দোকানে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে জখম প্রায় ২০ জন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য UTTAR DINAJPUR জেলার ডালখোলা থানার খুদুরগাছি এলাকায়। আহতদের উদ্ধার করে করণদিঘি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ডালখোলা থানার পুলিশ। জানা গিয়েছে, ডালখোলা থানার খুদুরগাছি বাজার এলাকার বাসিন্দা তাপস সিংহ নামে স্বর্ণ ব্যবসায়ীর দোকানে কাজ করার সময় আচমকাই গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ হয়। আর বিস্ফোরণে দোকানের কর্মচারী সহ বাজারে আসা প্রায় ২০ জন গুরুতরভাবে জখম হন। জখমদের উদ্ধার করে প্রথমে করণদিঘি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। জখমদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের রায়গঞ্জ মেডিকেলে রেফার করা হয়েছে। এ বিষয়ে করণদিঘি ব্লক তৃণমূল সভাপতি সুভাষ চন্দ্র সিনহা বলেন,
আজকে আমি করণদিঘি হসপিটালে এসে দেখলাম, শুনলাম করণদিঘি ব্লকের ডালখোলা থানার মধ্যে বাজারগাঁও ওয়ান অঞ্চলের খুদুরগাছিতে কোনো স্বর্ণকারের দোকানে আগুন লেগে বাজারে যত লোক ছিল তারা অগ্নিদগ্ধ হয়েছে। সবাইকে নিয়ে অ্যাম্বুলেন্সে হসপিটালে আসছে। আমরা এখন হসপিটালে আছি। আমাদের টোটাল নেতৃত্ব যারা আছে, এমএলএ সাহেব ওখান থেকে রায়গঞ্জ হসপিটালে ফোন করেছে, ওখানে হয়তো আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের দল নেতৃত্ব সবাই ওখানে রায়গঞ্জ হসপিটালে আছে। আমরা এখান থেকে রেফার করে পাঠাচ্ছি।
কতজন আহত হয়েছে মনে হচ্ছে আপনার?
এখন তো মনে হচ্ছে যে 15-20 জন দেখা যাচ্ছে এখানে।
গুরুতর ভাবে আহত হয়েছে।
হ্যাঁ, ওরকম দুইজনকে দেখলাম যে একটু একটা বাচ্চা গুরুতর হয়েছে আর একটা লোক, আর বাকি পুড়েছে ভালোই। এখন
কি চাচ্ছেন তাহলে এখন?
আমরা চাইছি যে ভালো চিকিৎসা করার জন্য আমরা এখন রায়গঞ্জে রেফার করছে। ওখানে রায়গঞ্জে আমাদের লোক আছে, ওখানে চেয়ারম্যান সাহেব আছে, আমাদের মহিলা নেত্রী ওখানে উপস্থিত আছে, এমএলএ সাহেব ওখানে কন্ট্যাক্ট করছে রায়গঞ্জে। আমাদেরকে নির্দেশ দিল যে আপনারা যেভাবে হোক এটা পাঠান, আমরা দেখছি।
যে অগ্নিকাণ্ড যে ঘটেছে কোন দোকানে ঘটেছে জানা গেছে? কার দোকানে?
না, কোন দোকান আমরা এটা শুনলাম সোনার দোকানে, বাস।
মানে নামটা জানা যায় না এখন।
না, নামটা জানা, আমরা তো সবাই ব্যস্ত আছি এখানে পেশেন্ট নিয়ে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.